এবার গোপন খবরের ভিত্তিতে আগরতলা রেল স্টেশনে অভিযান চালিয়ে সাফল্য পেয়েছে আমতলী থানার police এবং জিআরপি। অভিযানে 9 এমএম পিস্তল এবং দুটি পিস্তলের ম্যাগজিন উদ্ধার করা হয়েছে, সাথে দুজনকে গ্রেফতার করা হয়েছে। জানা গিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে জিআরপি এবং আমতলী থানায় শুক্রবার রাতে খবর আসে দুজন ব্যক্তি অস্ত্র শস্ত্র নিয়ে ধর্মনগর থেকে জনশতাব্দী এক্সপ্রেসে করে আগরতলায় আসবে। সেই খবরের ভিত্তিতে police এবং জিআরপি উৎ পেতে বসে থাকে আগরতলা রেল স্টেশন চত্বরের বিভিন্ন জায়গায়। সেই সময়ই সন্দেহভাজন একজন ছেলে এবং একজন মেয়েকে আটক করে জোর জিজ্ঞাসাবাদ চালিয়েছে police. তাতে তাদের কাছ থেকে অভিযানে 9 এমএম পিস্তল এবং দুটি পিস্তলের ম্যাগজিন উদ্ধার করা হয়েছে। আরও জানা গিয়েছে, ধৃতরা হলেন উত্তর মহারানীপুরের বাসিন্দা করণ দেববর্মা এবং প্রিয়া দেববর্মা। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে। তাদেরকে শনিবার police রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়।
হ্যাঁ, গতকালকে রাত আনুমানিক ৯টার আশেপাশে আমাদের কাছে একটা খবর আসে যে দুজন লোক, একজন মেয়ে এবং একজন পুরুষ, আমাদের যে আগরতলা যে জনশতাব্দী এক্সপ্রেস আছে ওইটা দিয়ে আসছে এবং তাদের সঙ্গে আর্মস থাকতে পারে, এরকম একটা খবর। তো সোর্সের যে <clears throat> confidence আমাদেরও মানে এটা সত্যি মনে হলো। তারপর আমরা জিআরপি থানার police অফিসার স্টাফ যারাই আছে এবং আমাদের যারা গোয়েন্দা বিভাগে আছেন, আমরা সবাই মিলে সবগুলা যে প্ল্যাটফর্ম আছে আমাদের আগরতলা রেল স্টেশন ১ নাম্বার, ২ নাম্বার, ৩ নাম্বার সবগুলাতেই বেসিক্যালি ওই মানে এই যে জনশতাব্দী ট্রেনটা এটা ৩ নাম্বার প্ল্যাটফর্মে আসার কথা। তারপরে আমরা সর্বত্র ছুটিয়ে ছিটিয়ে পড়ি যেখান থেকে মানে মানুষ বা প্যাসেঞ্জার যারা রেল স্টেশন থেকে এক্সিট হয়, এই সব এক্সিট পয়েন্টগুলো আমরা চক আউট করে আমরা সাদা পোশাকে আমরা সবাই এমবুশ পেশে বসে আছি। তার <clears throat> same যখন রাত প্রায় আনুমানিক 10:30টার সময় সেই জনশতাব্দী ট্রেনটা এসে পৌঁছলো ৩ নম্বর প্ল্যাটফর্মে, তখন আমরা অবজার্ভ করলাম যে দুটা মানে একটা মেয়ে এবং একটা ছেলে খুব স্পিডে যে ফ্লাইওভার আছে ওদিকে যাওয়ার চেষ্টা করছে। তো তাদের যে স্পিড প্লাস তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমাদের সন্দেহ হয় যে হয়তোবা তারাই হতে পারে। তারপর আমরা তাদেরকে ডিটেন করি অন the স্পটে। তো অন the স্পটে যখন ডিটেন করি তাদের জিজ্ঞেস করলাম বাড়ি কোথায় বা কোথা থেকে আসছে বা কি তাদের কি আইডেন্টিটি, তখন তারা সবগুলো মানে প্রশ্নের উত্তর দিতে পারছিল না এবং এলোমেলোভাবে বলছে। তারপর আমরা সন্দেহ হয়, তারপর আমাদের যে সঙ্গে লেডিস পুলিশও ছিল, তো ওনাকে দিয়ে এবং মেয়েটাকে এবং জেন্টস যে ছিল আমরা সার্চ করি এবং একটা 9 mm পিস্তল পাই, সেই সঙ্গে এমটি ম্যাগজিন দুটো আমরা পাই।